কেমন আছেন সবাই? লুসি পরিবারে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত। আজকে আমি আমাদের পাশেই একটা পেট শপে আমরা নিয়ে এসেছি লুসিকে, ডাক্তারকে দেখাবো বলে। ওর স্টেরিলাইজেশন করানো হবে, তো তার জন্য একটা ডক্টর চেক আপ দিয়েছে, তো সেই জন্যেই ওই চেক আপের জন্যেই ওকে নিয়ে আসা হয়েছে। ও ভালো আছে, আর দেখুন চুপ করে বসেও আছে বাস্কেটের মধ্যে শান্ত হয়ে, কোনো চিৎকার নেই, লাফালাফি নেই। কিন্তু ওই টাইমের মধ্যেই ওই পেট শপে একটা ডগিকেও নিয়ে এসেছে দেখানোর জন্য। দেখুন ডগি, আমার ছেলের বন্ধু আমার সঙ্গে গেছে, ওকে কিছুতেই ছাড়বে না, ওর কাছে গিয়ে খুব লাফালাফি করছে, ভীষণ লাফালাফি করছে। মালিক ওকে সামলাতে পারছে না, চেন দিয়ে বেঁধে রেখে দিয়েছে। আরও ডগি ছিল ওখানে, অনেক ডগিই ছিল, প্রচুর ল্যাব ছিল। আর আমরা ডাক্তার দেখাবো বলে বসে আছি লাইনে, আমাদের 6 নম্বরে নাম রয়েছে, দেখিয়ে 10টা 15-তে আমরা বাড়ি চলে এসেছি।